Hey YouTube! It's your favorite crew here. The, where are we? Water gallery.
Water gallery.
আজকে স্কুলে একটা স্পেশাল প্রোগ্রাম রয়েছে, সেটা হলো আজকে আমরা যাচ্ছি একটা ফিল্ড ট্রিপে। তো আপনাদেরকে সেটি আজকে ভিডিওতে দেখাবো যে দুবাইয়ে ফিল্ড ট্রিপগুলো কেমন হয়। আমিও এক্সাইটেড, আমিও উপরে যাবো এখন। ও হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। একদমই সকাল সকাল উঠে গিয়েছি স্কুল যাওয়ার জন্য। আর আজকে স্কুলে একটা স্পেশাল প্রোগ্রাম রয়েছে, সেটা হলো আজকে আমরা যাচ্ছি একটা ফিল্ড ট্রিপে। তো আপনাদেরকে সেটি আজকে ভিডিওতে দেখাবো যে দুবাইয়ে ফিল্ড ট্রিপগুলো কেমন হয়, অর্থাৎ দুবাইয়ে পিকনিকগুলো কেমন হয় বাচ্চাদের সাথে, সেটি আপনাদেরকে দেখাবো। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আর সবাইকে জানাই রমাদানের অনেক অনেক শুভেচ্ছা। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
এই যে স্কুলের সামনে যে বাসটি দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, এটিতে করে আজকে আমরা যাব আমাদের ফিল্ড ট্রিপে, যেটি একটি ইনডোর গেম জোন। স্কুলের এতগুলো বাস থাকার পরও প্রতিবারই তারা এ ধরনের একটা কমফোর্টেবল বাস চুজ করে, যেন যাত্রাটা অনেক বেশি আরামদায়ক হয়। তো আমরা উঠে পড়েছি আমাদের গাড়িতে। এটি নিয়ে এক বছরের মধ্যে আমি মনে হয় চার থেকে পাঁচবার ফিল্ড ট্রিপে গিয়েছি আর প্রতিবারই অনেক বেশি এনজয় করেছি। ইতিমধ্যে আমাদের বাসও ছেড়ে দিয়েছে আর আমরা এই সুন্দর ভিউ দেখতে দেখতে আমাদের জার্নিটা এনজয় করতেছি। আর দুবাইয়ের স্কুলগুলো থেকে ছোট বাচ্চাদের কোথাও আউটডোরে নিয়ে যায় না, কারণ এটা সামাল দেওয়া অনেক কষ্টকর ছোট বাচ্চাদের, সেজন্যই তারা ইনডোর গেম জোনগুলোকেই চুজ করে। তো দেখতে দেখতে ফোরটি মিনিটের একটা জার্নির পরে আমরা চলে এসেছি আজকের গেম জোনে। এটার নাম ছিল অলি অলি। তবে এ ধরনের ইনডোর জায়গাগুলো চুজ করার একটা বিশেষ কারণ রয়েছে, সেটা হলো এখানকার যে অ্যাক্টিভিটিগুলো সেগুলো অনেক বেশি ফান বাচ্চাদের জন্য আর অনেকটা বিজ্ঞানসম্মত। আজকে যেটাতে এসেছি সেটার নাম তো বলেই দিলাম, এটার নাম হলো অলি অলি। এটি দুবাইয়ের একটি ইন্টারঅ্যাক্টিভ শিশু জাদুঘর, যেখানে বাচ্চারা বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল, শিল্প এবং সৃজনশীলতার মাধ্যমে শেখার সুযোগ পায়। প্রতিটা গ্যালারিতে রয়েছে শিশুদেরকে গাইড করার জন্য একটা করে ইনস্ট্রাক্টর। তো প্রথমে যাওয়ার পরে তারা বাচ্চাদেরকে অনেকগুলো ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে যে বলগুলো নিয়ে খেললে তারা যেগুলো সেগুলো ছোড়াছুড়ি না করে, যেন কাউকে আঘাত না করে, যেন বলগুলো ফ্লোরে না ফেলে, এরকম অনেক ধরনের ইনস্ট্রাকশন দেওয়ার পরে তারা বলগুলো নিয়ে খেলা শুরু করে। সেকেন্ডে যেটাতে আমরা গিয়েছিলাম সেটি ছিল ফিউচার পার্ক। ডিজিটাল আর্ট এবং প্রযুক্তির সমন্বয়ে ভবিষ্যতের পরিকল্পনা করতে শেখানোর জন্যই এটি ডিজাইন করা হয়েছে। আর এখানকার এই বড় বড় মনিটরগুলোতে প্রদর্শিত হচ্ছে শিশুদের আঁক করা অনেক অনেক চিত্র।
যেন কোনো একুরিয়ামের ভিতরে ঢুকে গেছি, সমুদ্রের তলদেশে।
It's so nice. Wow, I love it.
সেখানে কালারফুল লাইট দ্বারা আবৃত বল দিয়েও খেলার একটা অ্যাক্টিভিটি ছিল। সেটা শেষ করার পরেই সবাইকে একটা করে পেপার দেয়া হয় আর পেপারগুলো ড্র করতে বলা হয়। তো আমিও একটা নিয়ে নিছি, নিয়ে নিয়ে আমিও ড্রয়িং শুরু করে দিয়েছি। এই যে আমি আমার নামটা ড্রয়িং করে তাদেরকে দিব, তারা এখন এটিকে প্রিন্ট করে সেটাকে আমাদেরকে মনিটরে দেখাবে। ছবিটা দেওয়া মাত্র শুধুমাত্র দুই তিন সেকেন্ডের মধ্যেই তারা ছবিটাকে একটা প্রিন্ট করার পরেই ছবিটা মনিটরে শো করতে শুরু করে দিয়েছে। আর হাজার হাজার মাছের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন আমার নামেরও একটা মাছ এখানে রয়েছে। আমার ভীষণ ভালো লাগছিল। ড্রয়িংটা ভালো হয়নি কারণ খুবই তাড়াহুড়োর মধ্যে করেছি, তারপরও দেখে ভালোই লাগছিল। একদমই অন্যরকম একটা অনুভূতি ছিল যেন আমিও বাচ্চা হয়ে গিয়েছি। আসলে যতগুলো এখানকার অ্যাক্টিভিটি ছিল সবগুলোতেই আমি পার্টিসিপেট করেছি, কারণ এই মুহূর্তগুলো তো বারবার ফিরে আসে না। আর আমাদের ছোটকালে আমরা এরকম ধরনের কিছুই পাইনি। আর দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে আমি যে স্কুলে ওয়ান থেকে টেন পর্যন্ত পড়াশোনা করেছি সেই স্কুলে আমাদেরকে কোনো ধরনের কোনো ট্রিপের জন্য অ্যালাউই করেনি, নিয়ে যাওয়া হয়নি। আমরা যা করেছি শুধু স্কুলেই।
পুরুষ কাটা দিয়ে তৈরি এই জিনিসটা, এটার ভিতরে যাওয়া যায়। এই যে এটার ভিতরে একদম টপ পর্যন্ত যাওয়া যাবে, আপনারা চাইলে টপ পর্যন্ত যেতে পারবেন। সবাই অনেক এক্সাইটেড, আমিও এক্সাইটেড, আমিও উপরে যাব এখন।
এটা ছিল আমাদের third activity and this was the most amazing experience I have ever had.
Wait, wait, Jacob, wait, let me come in.
বিশ্বাস করেন এটাতে উঠতে আমার পায়ের অবস্থা একদমই খারাপ হয়ে গেছে, কারণ জালটা অনেক বেশি শক্ত আর মজবুত। কিন্তু এই ট্রিপের সব থেকে বেস্ট পার্ট ছিল এটা, কত কালারফুল দেখেন। আর এই যে আমাদের ক্লাস টিচার, উনিও অনেক বেশি এনজয় করেছে। আর এটার উপরে উঠে লিটারালি আমরা সবাই লাফালাফি করছিলাম। এরপরে নাম্বার ফোরে আমরা চলে এসেছিলাম এয়ার গ্যালারিতে। এখানে বাচ্চারা বায়ুর প্রবাহ এবং এর শক্তি সম্পর্কে শিখতে পারবে। এখানে শুধুমাত্র বায়ুকে ব্যবহার করে অনেক ধরনের অ্যাক্টিভিটি রয়েছে। তো এই রুমের ভিতরে ঢোকার পরে প্রথমে যেটা আমার কাছে ভীষণ আকর্ষণীয় লেগেছিল সেটা হলো এই ওয়েভ জোনটা। এখানে একটা লক রুমের মধ্যে রয়েছে, এখান থেকে নিচ দিয়ে হাওয়া বের হচ্ছে। এত বেশি হাওয়ার বেগ যেটা আপনাকে উড়ায় নিয়ে যাবে এরকম অবস্থা, প্রচন্ড পরিমাণে হাওয়ার বেগ, বাতাসের যে কি পরিমাণ শক্তি এটা এখানে আসলেই বোঝা যাচ্ছে। এরপরে আমি যেটাতে আসি এটার নাম আসলে আমার জানা নেই, তবে এখানে দেখতে পাচ্ছেন নিচ দিয়ে হাওয়া বের হচ্ছে আর এই টাওয়ার উপরেই আপনারা কিছু দিলে সেটা ফ্লো করে উপরের দিকে উঠে যাচ্ছে। এর আগে আমি এরকম কিছু কখনোই দেখিনি, বিষয়টা অনেক ইন্টারেস্টিং, আমার ভীষণ ভালো লেগেছে। এরপরে দেখতে পেলাম একটা ঝুড়ির মধ্যে অনেকগুলো কাগজের এয়ারপ্লেন বানিয়ে রাখা হয়েছে। তো এখানে আপনাদেরকে স্লাইড করতে হবে আর এই স্লাইডের মাধ্যমে আপনাদেরকে ওই রিংটা ক্রস করতে হবে।
তো এটা অটোমেটিক স্লাইড হচ্ছিল, আপনাকে দিয়ে শুধু এটাকে আস্তে আস্তে নিয়ে যেতে হবে, আর নিয়ে যাওয়ার পরে এটা যদি এটা ক্রস করে তাহলে আপনি সাকসেসফুল। তবে আমারটা ক্রস না করলেও বরাবর পর্যন্ত গিয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছেন তিন দিক দিয়ে বাতাস বের হচ্ছে, আর বাতাসের উপর ভর করে এই বলগুলো শূন্যের দিকে ভেসে থাকছে। পরেই দেখতে পেলাম এখানে সুন্দর করে পাইপ দিয়ে একটা জিনিস বানানো, এখানে বাতাস বের হচ্ছে এই দিক দিয়ে, সেখানে আপনারা স্কার্ফটা রাখলে স্কার্ফটা সম্পূর্ণ একটা ঘুরন্তি দিয়ে নিচে নেমে আসবে। বিষয়টা অনেক ইন্টারেস্টিং, তাই না? আমার অনেক ভালো লেগেছে। এখন আমরা যাব ওয়াটার গ্যালারিতে, আর সেজন্যই সব বাচ্চাগুলোকে কোট পরিয়ে দেওয়া হয়েছে যাতে করে তাদের কাপড় কোনোভাবে ভিজে না যায়। আর এই গ্যালারিতে সবকিছু পানি রিলেটেড। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো খেলার সামগ্রী রয়েছে শুধুমাত্র পানি দিয়ে। আর সেই সাথে আমি এখানে দেখতে পেয়েছিলাম একটা সম্পূর্ণ গাড়ি, যেটা তারা চাইলে তাদের মন মতো করে পরিষ্কার করতে পারবে পানি ব্যবহার করে। তাছাড়াও এখানে পানির স্রোত রয়েছে, স্রোতের মধ্যে আপনারা বল দিলে এই বলটা সম্পূর্ণ একটা রাউন্ড ঘুরে এসে আবার এক জায়গায় জমা হবে। মানে বিষয়টা অনেক ইন্টারেস্টিং বাচ্চাদের জন্য বিশেষ করে।
Ay, ay, ay.
Yeah, I'm having some other break. Yeah.
I'm so frustrated, but the end.
In the end, eh? Uh, yeah, yeah. Make sure you really only goalie so only and say C. But I not how about kids. The experience is
Made.
দেখতে দেখতে খুব তাড়াতাড়ি আমাদের এই ট্রিপটা শেষ হয়ে গেল। এটা আমাদের লাস্ট ছিল, সেজন্য আমি আসলে একটু মন খারাপই করছিলাম, কারণ এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল যে বুঝেই উঠতে পারলাম না। অনেক মজা লাগছিল। তো এটা আরো কিছুক্ষণ থাকলে মনে হচ্ছে আরো ভালো হতো। বড়রাই এত বেশি এনজয় করেছে, আর বাচ্চাদের কথা কি বলবো, তারা তো যেন ভুলেই গেছে সবকিছু, সবকিছু ভুলে তারা শুধু এই মুহূর্তটা এনজয় করছিল। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন গাড়ি পরিষ্কার করা যত কিছু প্রয়োজন সবকিছু এখানে রয়েছে। তারা এখান থেকে নিয়ে গাড়িগুলো পরিষ্কার করছিল, তাদের সাথে আমিও করে দেখলাম আসলে কেমন লাগে। বিষয়টা অনেক হাস্যকর, তবে ভালোই লেগেছে।
Is your favorite here at the where we water gallery? Water, yeah, the water gallery.
Oli, oli, oli.
Oh, oh yeah. Don't forget to subscribe. Yes. And comment below.